নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
ভালো খেলেও জামশেদপুরের বিরুদ্ধে হার, শেষ মুহূর্তে সব হিসাবই ওলটপালট করে দিয়েছে জাভি হার্নান্ডেজ। তবে এই হারের পিছনে দুটো কারণ দেখছেন Mohun Bagan কোচ হোসে মলিনা। প্রথমত এতদিনের একটা গ্যাপ, লিগ শিল্ড জয়ের প্রায় কুড়ি দিন পরে আবার ম্যাচ খেলতে হয়েছে, আর অবশ্যই মনবীর আপুইয়ার না থাকাটা। যদিও বাগান কোচ এই ম্যাচে মনবীরকেই বেশি মিস করছেন, কারণ তার মতে সাহাল মাঠে নিজের সেরাটা দিতে পারেনি।
We did some different things, but uh, I'm absolutely happy with the with the Sahal performance and how uh, we understand that that different way to play in attack, right? And uh, the only thing is, okay, we play against against a good team uh, uh, who defends well, who was uh, defending deep. It's, it's not it's not uh, easy to, to play against teams in that who, who defend in that way. And even with that, uh, being really difficult, still we had some clear chances to, to, to win the match, right? And to score. And then, okay, sometimes you are not successful in front of the goal. You have to accept that's football.
বৃহস্পতিবার ম্যাচ খেলেই জামশেদপুর থেকে বাসে করে শহরে ফিরেছে Mohun Bagan। তবে শেষ মুহূর্তের এই হার যে মেনে নিতে পারছেন না ফুটবলাররা, স্বভাবতই হতাশ বাগান শিবির। তবে সাত তারিখ যুবভারতীতে ঘুরে দাঁড়ানোর ম্যাচ, শুক্রবার একদিনের ছুটি, শনিবার থেকে সেই লক্ষ্যেই নেমে পড়বে মলিনা ব্রিগেড। শোনা যাচ্ছে সাত তারিখের আগে খেলার মতো অবস্থায় চলে আসবে আপুইয়া মনবীরও। তবে এক গোলে পিছিয়ে নামতে হবে যুবভারতীতে।
Every, every time we play in our home, it's a pleasure for us, not a pressure. You know what I mean? It's a pleasure. It's no pressure for us to play in our home, in front of our fans. It's amazing, man. You know what is to play in Salt Lake with uh, fifty thousand or thirty thousand or forty thousand or it depends the match, but I'm sure in the next match will be a lot of fans. They are supporting us and pushing us. Do you think that is pressure? No doubt. No way, guys.
Coach, uh, do you think uh, absence?
হ্যাঁ, ঘরের মাঠে যুবভারতীতে খেলাটা চাপ নয়, তৃপ্তি দেয় বলেই তো এ মরশুমে ঘরের মাঠে অনবদ্য রেকর্ড Mohun Bagan এর। বাগান কোচ মনে করেন তার জন্য কৃতিত্ব সবুজ মেরুন সমর্থকদের। তাই তো জামশেদপুরের কাছে হেরে উঠে বাগান কোচ বলে দিলেন একেবারেই চাপে নেই তার দল। যুবভারতীতে বাগান জনতার সামনে আবার সেই ঝাঁজ দেখাবে তার ফুটবলাররা। ম্যাচ হেরেও ফাইনালে যাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী দেখা গেল মলিনাকে।
We are, we are losing right now two one, and, and uh, never is easy, never is easy. We have to play well, we have to try our best, but I have no doubt we won, uh, for example, Jamshedpur uh, three nil in, in our home in the league uh, match, right? Then, okay, I'm sure we can do it again, but of course we have to be focused, we have to be uh, in our try to try our best. Today was not our best uh, match. We have to try our best, and uh, if we play in the way we know to play, and uh, and uh, I'm sure our fans will, will help us a lot. And I, I expect to, to have a good, a good uh, match and come back and, and, and be in the final.
বৃহস্পতিবার ম্যাচ শেষে Mohun Bagan এর আলবার্তো রড্রিগেজের দিকে তেড়ে যান জামশেদপুরের প্রণয় হালদার। কিন্তু কেন? আসলে ম্যাচের শেষ মুহূর্তে যখন Mohun Bagan এক গোলে পিছিয়ে, তখন একটা ফ্রিকিকের সময় আলবার্তোর সঙ্গে বিপক্ষের স্টিফেন এজের বচসা বাঁধে। আলবার্তোর হাত ধরে ঘুরিয়ে দেন এজে, আর ম্যাচ শেষে সেই উত্তাপের রেস থেকে যায়। হলুদ কার্ড দেখতে হয় এজেকে। যার মানে ফিরতি লেগের ম্যাচে পাওয়া যাবে না জামশেদপুরের এই ডিফেন্ডারকে, আর তাতেই বেজায় চটে যান প্রণয় হালদার। Mohun Bagan এর আলবার্তো রড্রিগেজের দিকে তেড়ে যান তিনি। উত্তপ্ত বাক্য বিনিময়ে চলতে থাকে দুজনের মধ্যে। তিনি নাকি তুকতাক কোচ, ম্যাচের আগে গোলপোস্টের পাশ দিয়ে রুমাল রেখে আসেন। খালিদ জামিলকে তো বাংলায় এই চোখেই দেখা হয়। কেন East Bengal এ কোচ থাকার সময় সেই যন্তর মন্তর ঘরের কথা মনে নেই? তবে যে যাই বলুক, ভারতীয় ফুটবলে আইএসএলে বিদেশি কোচেদের ভিড়ে একাই নিজেকে উচ্চতার অন্য এক পর্যায়ে নিয়ে যাচ্ছেন খালিদ জামিল। তাই তো Mohun Bagan এর বিরুদ্ধে ম্যাচের পর East Bengal এর প্রাক্তন ফুটবলার বিকাশ মাঝির মুখেও শোনা গেল খালিদ বন্দনা।
এটা শুধু খালিদ বলে হবে না, অনেকেরই সুপারস্টিশন কিছু থাকে খেলার লাইফে। কিষাণুকেও দেখেছি এবং আমরাও কিছুটা, অতটা কিষাণুর মতো অত না, কিষাণু একটা জামা প্রায় আর অর্ধেক ছিঁড়ে গেছিলো, সেটা সেই জামাটা পরে হয়তো একটা ম্যাচ East Bengal এর East Bengal এ যখন খেলতো Mohun Bagan এর এগেনস্টে ভালো খেলেছে বা গোল করেছে, এবং সেই জামাটা মানে ভিখিরিও পরবে না, সেই জামাটা পরেই সেদিন খেলা খেলতে আসবে। এরকম সুপারস্টিশন কিছু কিছু থাকে, মানুষের থাকে এগুলো, এগুলো মানে খারাপ বলবো না এগুলো, মানে East Bengal ই সাপোর্টার হয়ে বলছি, that is মানে এটা অ্যাক্সিডেন্ট। জানি না সেকেন্ড টাইম কি রেজাল্ট হবে, কারণ খালিদ জামিলের football বুদ্ধি প্রখর বুদ্ধি, ও জানে যে অপোনেন্ট টিম খুবই স্ট্রং, আমাকে মানে আমি যখন খেলবো আমি তো আমার ঘরে তো আর শত্রুকে ঢুকতে দেবো না, আমি সেই জন্যই প্রপার লক করে ডিফেন্সিভ করে কাউন্টার অ্যাটাকে খেলবো, মানে এরকম প্ল্যান প্রোগ্রাম করে খেলতে নেমেছিল। বাট Mohun Bagan Mohun Bagan এর মতো টিমকে এই মুহূর্তে টু টু ওয়ানে হারিয়ে দেওয়া মানে গ্রেট অ্যাচিভমেন্ট, গ্রেট অ্যাচিভমেন্ট। জানি না নেক্সট ম্যাচটা কী হবে না হবে। আর চাপে পড়ে গেল, ঘরের মাঠে তো দু গোল করতে হবে মিনিমাম, দু গোল না করলে এক গোল করলে বোধ হয় টাইব্রেকার হবে বোধ হয়। যাই হোক, যেটাও তো আমি অ্যাপ্রিসিয়েট করছি যে জামশেদপুরের মতো সেরকম তারকা প্লেয়ারও ওই টিমে নেই, Mohun Bagan এর মতো অত তারকা টিমে, সেই টিম নিয়ে খালিদ জামিল ফার্স্ট লেগ সেমি সেমিফাইনালের ফার্স্ট লেগটা হারিয়েছে। আমি একজন প্রাক্তন প্লেয়ার হয়ে আমি অ্যাপ্রিসিয়েট করছি যে আমরাও পারি, আমরা মিনস আমাদের ইন্ডিয়ান কোচেরাও সুযোগ সুবিধা দিলে পারে, পারে করতে পারে, তারাও কিছু করে দেখাতে পারে।
ভারতীয় ফুটবলে বিদেশি ফুটবলারদের ভিড়ে নিজের ছাপ রাখছেন খালিদ জামিল। একটা সময় আই লিগে আইজলকে চ্যাম্পিয়ন করা থেকে আইএসএলে বছরের পর বছর নজর কাড়া পারফরমেন্স, তার উপর ভরসা রেখেছে জামশেদপুর।
Not about foreign coach and Indian coach. It's about good, credible coach. Now, if you happens to be Indian Indian, great for us. And that's what Khalid Jamil is all about. So it's not about being foreigner or Indian. We also had foreign coaches before, but we have a credible coach within our system, and I would I thought that that's the best thing to do in terms of giving him the opportunity. And he's done much better than most of the coaches we know and who have come from foreign countries. Now that you are in the semi-finals, that means you're among the top four teams. And if you ask me, everybody else is having a foreign coach, then you're talking about, you know, he's done better than the remaining, you know, nine odd teams which are there.
খালিদের প্রশংসায় পঞ্চমুখ বাংলার প্রাক্তন ফুটবলাররাও। রহিম নবী তো বলেই দিলেন, বাঙালি ফুটবলারদের সুযোগ দিয়ে যেভাবে বড় মঞ্চে সাফল্য এনে দিচ্ছে খালিদ, তা অবিস্মরণীয়।
দেখো, খালিদ জামিল বরাবরই কিন্তু আমরা যদি নর্থ ইস্টকে দেখি, নর্থ ইস্টকেও একসময় ভালো জায়গায় নিয়ে গেছিল, ঠিক আছে।
হুম।
তো খালিদ জামিল দীর্ঘদিন কোচিংয়ে আছে। আমি একসঙ্গে ইন্ডিয়া খেলেছি, আমার তখন সবে আমি ইন্ডিয়ান টিমে ঢোকা, তখন খালিদ ভাই অনেক সিনিয়র, আমি ছিলাম একসঙ্গে।
হুম।
এবং সব থেকে বড় জিনিস হচ্ছে ওই যে আমাদের ইন্ডিয়ান বা ফরেনার কোচদের দেখিয়ে দিল যে ইন্ডিয়ান ক্লাবেও যে ইন্ডিয়ান কোচ কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিল, তারা কিন্তু মনে করলে অনেক কিছু করতে পারে।
হুম।
এবং প্রমাণ হয়ে গেল যে ভারতীয় দল এইরকম খালিদ জামিলের মতো কোচ কিন্তু ভারতীয় দলে কিন্তু দায়িত্ব দিলে আমার মনে হয় অনেক ভালো কাজ করবে, এটাই প্রমাণ।
হুম।
নিজের ঘরের মাঠে তারা দেখে দুই এক গোলে জেতা এবং তিনটে বাঙালি বঙ্গ সন্তান খেলছে সেই টিমে, এটা সৌরভ, প্রণয় এবং ঋত্বিক, এদের এদের পারফরমেন্স তো আলাদা করে কিছু বলতে হবে না, কিন্তু এটাই প্রমাণ করে যে ইন্ডিয়ান কোচরাও কিন্তু কারোর থেকে কোনো অংশে কম নয়।
হুম। হুম। হুম।
শুক্রবার থেকে সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিল East Bengal. প্রথম দিনই অনুশীলনে অনিশ্চিত ছিলেন রিচার্ড সেলিস, তবে সে কথা তিনি আগে থেকেই কোচকে জানিয়েছিলেন। শনিবার দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন তিনি। এদিন রাজারহাট নিউটাউনের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন সারল অস্কার ব্রুজোর দল। অনুশীলনের প্রথম দিনে খেলোয়াড়দের খুব বেশি চাপ দেননি তিনি, এক থেকে দেড় ঘন্টায় অনুশীলন করিয়েছেন। এই সুপার কাপ থেকেই পুরনো ছন্দে ফিরতে পারেন আনোয়ার আলী, কোচকে ভরসা যোগাচ্ছেন তিনি।
আগামী তিন দিনের মধ্যে মোহামেডান স্পোর্টিং প্রাইভেট লিমিটেডের মালিকানা শেয়ার হস্তান্তর প্রক্রিয়া চূড়ান্ত করে কোম্পানির বাকি দুই মালিক বাংকারিল এবং সাচি স্পোর্টসের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্তারা। এই তিন দিনের মধ্যেই ক্লাব কর্তারা বাংকারিল এবং সাচি স্পোর্টসের শীর্ষকর্তাদের সঙ্গে বৈঠকে বসার আহ্বানও করবেন বলে কর্তারা জানিয়েছেন বৃহস্পতিবারের এক জরুরি বৈঠকে। ফুটবলারদের বকেয়া, দলের সঙ্গে কাজ করা একাধিক ভেন্ডারদের বকেয়া যাতে মিটিয়ে দেওয়া হয় তারও উদ্যোগ নেওয়া হবে। ক্লাব সিদ্ধান্ত নিয়েছে সুপার কাপে খেলার, যদিও অনুশীলন এখনও শুরু হয়নি। বুধবার সাচি স্পোর্টস ক্লাব এবং আইএসএলের উদ্যোক্তাকে চিঠি দিয়ে জানিয়েছিল তারা মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে আর থাকছে না।
বৃহস্পতিবার ইপিএলে চেলসির বিরুদ্ধে এক এক ড্র করেও ম্যাচটা শেষ পর্যন্ত টটেনহ্যাম হটস্পারকে এক শূন্য গোলে হারতে হলো। কারণ উনসত্তর মিনিটে টটেনহ্যামের হয়ে পেপ সারের করা গোলটা ভার রেফারি বাতিল করলেন। টটেনহ্যামের কোচ পস্তেকোগলু ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, ভার খেলাটা নষ্ট করছে। গোলের সিদ্ধান্ত বাতিল করতে বহু সময় নিয়েছেন ভারের দায়িত্বে থাকা দুজন রেফারি। টটেনহ্যামকে হারিয়ে লিগ টেবিলে এখন চার নম্বরে উঠে গেল চেলসি।
আন্তর্জাতিক ফুটবলে সাড়া জাগানো খবর, ম্যানচেস্টার সিটি ছেড়ে দিচ্ছেন কেভিন ডি ব্রুয়েন। মরশুম শেষে সিটির সঙ্গে দশ বছরের সম্পর্ক ছিন্ন করতে চলেছেন বেলজিয়ান তারকা। সিটিকে ছটি প্রিমিয়ার লিগ খেতাব এবং দুটি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি দেওয়ার রেকর্ড রয়েছে তার ঝুলিতে। দুবার ইপিএল এর সেরা ফুটবলারের স্বীকৃতি পেয়েছেন তিনি। প্রিমিয়ার লিগে মোট অ্যাসিস্ট করার নিরিখে রয়েছেন দু নম্বরে, করেছেন মোট একশো আঠেরোটি অ্যাসিস্ট। আবেগপ্রবণ ডি ব্রুয়েন জানান, সিটি তাকে সব কিছু দিয়েছে, তবে প্রত্যেক ফুটবলারের জীবনেই এমন একটা দিন আসে। গত ছয়ই মার্চ অনলাইনে সভা করে ফিফা কাউন্সিল। সেখানে উরুগুয়ের এক প্রতিনিধি অনেকটা অপ্রত্যাশিতভাবেই দু হাজার তিরিশ বিশ্বকাপ চৌষট্টি দল নিয়ে আয়োজনের প্রস্তাব দেন, যা শুনে অনেকেই রীতিমতো তাজ্জব বনে যান। তাদেরই একজন উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন। সেদিনের সভায় ছিলেন ফিফার এই সহসভাপতি। সার্বিয়ার বেলগ্রেডে গত বৃহস্পতিবার উয়েফার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভার পর সাংবাদিক সম্মেলনে চৌষট্টি দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবের বিরোধিতা করে সেফেরিন বলেন, আমি মনে করি এটা বাজে পরিকল্পনা। এই প্রস্তাব আপনাদের চেয়েও আমার কাছে বেশি বিস্ময়কর। দু হাজার ষোলো সালের জুলাইয়ে পিএসভি এবং এফসি আইন্দোভেন প্রীতি ম্যাচে প্রথম পরীক্ষামূলকভাবে ভার প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপর ধীরে ধীরে তা ইউরোপিয়ান ফুটবলে ছড়িয়ে পড়ে, যদিও অনেকে এই প্রযুক্তির সমালোচনাও করেছেন। গত বৃহস্পতিবার রাতে চেলসির কাছে হারের পর টটেনহাম কোচও সেটাই করলেন। তার মতে ভার প্রযুক্তি খেলাকে ধ্বংস করে দিচ্ছে, খেলার জৌলুস নষ্ট করে দিচ্ছে।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর IPL এ Kolkata Knight Riders এর এক নতুন কীর্তি হলো। আলাদা আলাদা দলের বিরুদ্ধে কেকেআরই একমাত্র দল হিসাবে কুড়ি এবং কুড়িটার বেশি ম্যাচ জেতার কীর্তি করল। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তাদের জয় একুশটা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে কুড়িটা জয় এবং বৃহস্পতিবার জিতে সানরাইজার্সের বিরুদ্ধে কলকাতার জয় রইল কুড়িটা।
তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছে তাকে Kolkata Knight Riders. প্রথম দু ম্যাচে তার রান ছিল ছয় আর তিন। সেই ভেঙ্কটেশ আইয়ার বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তার প্রাণ ফিরে পেলেন উনত্রিশ বলে ষাট রান করে। ম্যাচের পর বলেছেন, প্রাইস ট্যাগ নিয়ে খেলার একটা মানসিক চাপ ছিল, এই ম্যাচে সেইটা কাটিয়ে উঠতে পেরেছি, এটাই স্বস্তি।
সানরাইজার্সের বিরুদ্ধে কেকেআরের বিশাল জয়ের পর উচ্ছ্বসিত শাহরুখ খান। গোটা দলের কাছে দুর্দান্ত বার্তা পাঠিয়েছেন তিনি। উচ্ছ্বাসে আবেগে মজা করে বলেন, ম্যাচের আগে ড্রেসিং রুমে টিম মিটিংয়ের সময় আমার থাকা উচিত, এটা বোঝা গেল। এরপরই অধিনায়ক রাহানে, ভেঙ্কটেশ আইয়ার, অঙ্গরিশ রঘুবংশী, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, বৈভব হর্ষিতদের আলাদা আলাদা করে বার্তা দেন। অভিনন্দন জানান গোটা দলকে। কেকেআর সিও বেঙ্কি মাইসরকে দায়িত্ব দিয়েছিলেন এই বার্তা দলের সকলের কাছে পৌঁছে দিতে। মহেন্দ্র সিং ধোনি তার বাবার মতো, এমনই বলেন মাথিসা পাথিরানা। কোনো ভারতীয় ক্রিকেটার নন, একজন অন্য দেশের ক্রিকেটারও এমন কথা বলছেন। হয়তো অনেক ভারতীয় ক্রিকেটারের কেরিয়ারেই ধোনির অবদান রয়েছে। Virat Kohli র খারাপ সময়ে পাশে দাঁড়িয়েছেন, Rohit Sharma কে পরামর্শ দিয়েছিলেন ওপেন করার জন্য। এবার শ্রীলঙ্কার ক্রিকেটার পাথিরানাও বলছেন তার কেরিয়ারে ধোনির অবদান বিশাল। সিএনকে একটি ভিডিও পোস্ট করেছে, সেখানে পাথিরানার বাবা বলছেন, ও বলে ধোনি ভগবান, শ্রীলঙ্কায় তুমি আমার বাবা, কিন্তু ভারতে আমার বাবা ধোনি। পাথিরানা ব্যাখ্যা দেন, ধোনি যেভাবে তাকে সাহায্য সমর্থন করেছেন, বাবাই ছেলের জন্য তেমন করেন।
বৃহস্পতিবার IPL এ Kolkata Knight Riders এর বিরুদ্ধ ম্যাচে নতুন ইতিহাস গড়লেন সানরাইজার্সের শ্রীলঙ্কান অলরাউন্ডার কামিন্দু মেন্ডিস। IPL এ প্রথম বোলার হিসেবে তেরোতম ওভারে দু হাতে বল করলেন তিনি। প্রথম তিনটে বল বাঁ হাতে স্পিন করলেন, তারপরের তিনটে বল আবার ডান হাতে স্পিন করলেন।
আবার কি মহেন্দ্র সিং ধোনিকে সিএসকের অধিনায়ক হিসেবে দেখা যাবে? সম্ভাবনা প্রবল। শনিবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ রয়েছে চেন্নাইয়ের, কিন্তু চোটের জন্য ওই ম্যাচে অনিশ্চিত অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। সে কারণে শনিবার নেতৃত্বের দায়িত্বে ফিরতে পারেন মাহি। আবার চিপকে অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে থালা মাহিকে। শুক্রবার এমন ইঙ্গিত দিয়েছেন সিএসকের ব্যাটিং কোচ মাইক হাসি। শুধু তাই নয়, ঋতুরাজ না খেললে তার জায়গায় দেখা যেতে পারে একজন তরুণ উইকেট রক্ষককে। জসপ্রীত বুমরা কবে ফিরবেন IPL এ? না, এখনও কোনো কিছুই নিশ্চিত নয়। শুধু শুক্রবার লখনৌয়ের বিরুদ্ধেই নয়, সাত তারিখে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধেও মুম্বাইয়ের হয়ে তার মাঠে নামা নিয়ে ঘোর অনিশ্চয়তা। যতক্ষণ না বোর্ডের মেডিকেল টিম তাকে ফিট ঘোষণা করছে, ততক্ষণ তার IPL এ ফেরা সম্ভব নয়। মেডিকেল টিমের মাথায় আছে IPL এর পরই ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ, তাই বুমরার ওয়ার্কলোডের প্রশ্ন। এদিকে বুমরার ফেরার অপেক্ষায় দিন গুনছে মুম্বাই ইন্ডিয়ান্স।
মুম্বাই দলে খেলার সময় অধিনায়ক আজিঙ্ক্য রাহানের সঙ্গে খারাপ সম্পর্কই যশস্বী জয়সওয়ালের মুম্বাই ছাড়ার আসল কারণ, জানিয়েছে ইন্ডিয়া টুডের একটি রিপোর্টার। দুজনের সম্পর্ক এতটাই খারাপ ছিল যে গত মরশুমে ঘরোয়া ক্রিকেটের একটি ম্যাচের পর মুম্বাইয়ের ড্রেসিং রুমে জয়সওয়ালকে রাহানের কিট ব্যাগেও লাথি মারতে দেখা গিয়েছিল।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
টোকিও অলিম্পিক্সের সোনাজয়ী নীরজ চোপড়ার তত্ত্বাবধানে হরিয়ানার তাউ দেবীলাল স্টেডিয়ামে আগামী চব্বিশে মে থেকে শুরু হতে চলেছে ক্লাসিক জ্যাভলিন থ্রো কম্পিটিশন। এটাই সম্ভবত ভারতে জ্যাভলিন থ্রোয়ের সবচেয়ে বড় আসর হতে চলেছে। বিশ্বের এই ক্যাটাগরির অ্যাথলিটদের মিলন মঞ্চ হতে চলেছে এই প্রতিযোগিতা। গত সেপ্টেম্বর অক্টোবরে দিল্লিতে অনুষ্ঠিত হওয়া বিশ্ব প্যারা অ্যাথলিট গ্র্যান্ড প্রিক্সের পর জ্যাভলিনের এই ক্লাসিক ইভেন্ট যে ভারতীয় ক্রীড়াবিদদের বাড়তি উৎসাহ যোগাবে তার বলার অপেক্ষা রাখে না। মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে অনুষ্ঠিত মহিলাদের একটি টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাইড করা হলো আমেরিকান ফেন্সার স্টেফানি টার্নারকে, কেননা তার প্রতিপক্ষ ট্রান্সজেন্ডার। এই দাবি তুলে তিনি তার বিরুদ্ধে খেলতে রাজি হননি। তার যুক্তি, সেই প্রতিপক্ষ একজন পুরুষ। এরপরই টার্নারকে একটি কালো কার্ড দেখিয়ে টুর্নামেন্ট থেকে বের করে দেওয়া হয়। আন্তর্জাতিক ফেন্সিং ফেডারেশনের নিয়ম অনুযায়ী কোনো প্রতিযোগিতায় বৈধভাবে অংশগ্রহণকারী কোনো প্রতিযোগীর বিরুদ্ধে না খেলার সিদ্ধান্ত নিতে পারে না অন্য প্রতিযোগী।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
জাহিরের মতো একজনকে পাশে পাওয়া আমার কাছে বিরাট সৌভাগ্যের। দুমাস সময় ওর সঙ্গে খেলতে পারবো। জাহিরের আন্তর্জাতিক অভিজ্ঞতা বিরাট। হয়তো এই পর্যায়ে খেলতে এসে বিরাট কোনো পরিবর্তন দরকার হবে না, কিন্তু ছোট ছোট পরিবর্তন করতেই পারেন। সাদা চামড়ার ক্রিকেটারদের যদি আপনি একটু সুযোগ দেন তাহলেই ওরা ঘাড়ে চেপে বসবে। ওরা যে পরিস্থিতিতে খেলে সেখানে গিয়ে আমরা ঘাবড়ে যাই, আবার যখন এখানে আসে ওরা ভয় পায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।